আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার পাঁচ ছেলে।
পাঁচ ছেলে। আপনি কি বিয়ে করছেন?
একা রাইতের কালে যৌবনে রাখি খেপার তলে বাঙ্গি।
ভাই, ভাই, এদিকে আসেন যে, একটু কথা আছে আমার সাথে।
কেটা?
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন। কি না আপনি?
হ্যাঁ, শোনেন। না, বসবো না ভাই, বসবো না, দাঁড়াও। হ্যাঁ ভাই, তুমি।
ও ভাই, আপনি এই কাগজের কলম নিয়ে কোন কোম্পানি দিয়েছেন?
হ্যাঁ। ভাই, আমরা তো ওই যে আদমশুমারি আছে না, জনগণ গণে, আমরা তো ওইখান থেকে আসছি, বুঝছেন?
ও ভাই, জনগণ কোম্পানির মানুষ আপনারা।
হ্যাঁ।
তা কি কিছু কবেন?
এখন এই যে ভাই, কোন তো ওই যে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার পাঁচ ছেলে।
পাঁচ ছেলে। আপনি কি বিয়ে করছেন?
না, এই শালার এই চাকরিটা দিল কেটা? হ্যাঁ? আমি বিয়ে না করলি আমার নষ্ট করেন দে। ডালটা একটু দাঁড়ান দিই।
কি ভাই?
এই শালা, আমি যদি বিয়ে না হতাম আমার বাস বলে আসলো করেন, তোর এই চাকরি দিতে কোন?
রে, এ কি জি গেলাম, শালা আমার এরকম খাবার দিল কে? ভুল কি জি গেলাম না, এ কথা জিজ্ঞেস যাবে না। পোলার কথা জিজ্ঞেসি, সেইটা আমার থাপড় দিছে। এ তারিখ জিজ্ঞাবো যে আগে ও বিয়ে করছে নাকি, ঠিক আছে? হ্যাঁ, চলো। ও ভাই, এ বাড়ি আছেন? আরে কি চাকরি ললাম রে। ও ভাই, ভালো আছে? ও ভাই, আমরা তো এই আদমশুমারি থেকে আসছি, বুঝছেন?
বুঝছি।
মানুষ গোনার লাগে। আচ্ছা ভাই, আপনি কি বিয়ে করছেন?
না ভাই, বিয়ে শাদী তো করি নাই, এই একা থাকি এই।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে? বিয়ে তো আমি করি নাই, তা ছেলে মেয়ে পাইলাম কই? এই, ছেলে মেয়ে পাবো কোথায়?
বুঝলাম না ঘটনাটা হলো কি, কথা যেটা কই সেটাই তো মাইর খাই। ধরু বাল, চাকরি করবো না।